ভোটের মুখে নির্বাচনী প্রচারে ঝড়। কলকাতা উত্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় তার রোড শো। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, প্রচারে বেরিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। কলকাতা উত্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি। ভোটের মুখে নির্বাচনী প্রচারে ঝড়। কলকাতা উত্তরে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় তার রোড শো এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। সকাল সকাল জনসংযোগে সুদীপ বন্দ্যোপাধ্যায়। শিওরে লোকসভা নির্বাচন, ভোটের মুখে প্রচারে ঝড় তুলেছে সব পক্ষই। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি প্রচারে বেরিয়েছেন, পায়ে হেঁটে প্রচার এবং মন্দিরে পুজোর সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, অয়নের কাছে চলে যাব। অয়ন, সকাল সকাল সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি তার কেন্দ্রে প্রচারে বেরিয়েছেন, কি ছবি?
উত্তর কলকাতার প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, পাঁচবারের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি কলকাতা পুরসভার এক নম্বর ওয়ার্ড অর্থাৎ এই কাশীপুর এলাকা থেকে, যেটা কাশীপুর বেলগাছিয়া বিধানসভার মধ্যে পড়ে, সেখানে মার বাগান শিব মন্দিরে পুজো দিয়ে এই মুহূর্তে কাশীপুর এলাকার বিভিন্ন জায়গায় ঘুরছেন। আমরা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে হুটখোলা জিপে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক অতীন ঘোষ, এবং তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। সুদীপ, কিরম সাড়া দেখছেন, কিরম সাড়া?
মানুষের মধ্যে সাড়া আছে। এখানকার যিনি জনপ্রতিনিধি, কাউন্সিলরই হোক আর বিধায়ক হিসাবে অতীন ঘোষ, কাউন্সিলর হিসাবে কার্তিক মান্না, এরা খুব গ্রহণযোগ্য ব্যক্তি বলে এই এলাকায় তাদের সুনাম আছে। আমারও দেখতে দেখতে বহুদিন হয়ে গেল। সব মিলিয়ে সব ওয়ার্ডেই সারা বিপুল। আজকের শুরু তো খুবই ভালো হলো।
আপনি একাধিকবারের সাংসদ, এলাকাটা আপনার হাতের তালুর মতো চেনা, কিন্তু প্রতিপক্ষ যিনি, তিনিও এখানকার আপনাদেরই একসময় শাসক দল তৃণমূল কংগ্রেস, সেই কংগ্রেসের একজন নেতা, তিনি বেরিয়ে এসে আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে।
কলকাতার কোনো বিধায়ক বা সাংসদ আমার বিরুদ্ধে কেউ প্রতিযোগিতা করছে না, অন্য জেলা থেকে কেউ আসতে পারে।
এই যে পুষ্প বৃষ্টি, মানুষের সারা, সবাই দাঁড়িয়ে রয়েছেন রাস্তায় এই গরমকে উপেক্ষা করে, কি মনে হচ্ছে এবার কি হবে, কত ব্যবধান?
দেশের প্রতি নির্বাচনই গ্রীষ্মকালেই হয়, এটা নতুন কিছু নয়। সুতরাং যার রেকর্ডে নবার জেতার কারণ আছে, তার কাছে ঝড় জল বৃষ্টি এগুলো খুব ম্যাটার করে না। নিজেকে একটু সাবধানের সঙ্গে প্রচার কার্যে ঝাঁপাতে হয় যাতে শরীরটাকে সুস্থ রাখা যায়।
সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি প্রত্যয়ী, কারণ তিনি বলছেন যে তার বিপক্ষে এবার যিনি বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন তিনি কলকাতা অঞ্চলের বিধায়ক নন, অর্থাৎ তিনি বরানগরের প্রাক্তন বিধায়ক তাপস রায়কে কটাক্ষ করছেন একদিকে, এবং একদিকে তিনি বলছেন তিনি বহুবারের বিধায়ক, এই এলাকাটা তার হাতের তালুর মতো চেনা, অতএব প্রতি বছর বা প্রতি লোকসভা নির্বাচনে যা হয়ে এসছে এবারও তার ব্যতিক্রম হবে না, এমনটাই প্রত্যয়ী, এমনটাই আত্মবিশ্বাস এই মুহূর্তে উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
অয়ন, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সকাল সকাল প্রচারে বেরিয়েছেন কলকাতা উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রার ছবিটা যদি একবার তুলে ধরো অয়ন।
অবশ্যই আমি আমার ক্যামেরা বন্ধু তরুণকে বলবো দেখাতে যে চারপাশে কিন্তু প্রচুর মানুষের ভিড়। আমরা দেখতে পাচ্ছি যে প্রার্থী এসছেন, তাকে একবার মোবাইলে ফ্রেমবন্দি করার জন্য দুপাশের বাড়ির বারান্দায়, ছাদে, কার্নিশে, রাস্তায় অজস্র মানুষ দাঁড়িয়ে রয়েছেন। তারা অনেকে এখানকার পুরনো ভোটার, তাদের দেখেই বোঝা যাচ্ছে যে তারা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এর আগেও প্রচারে দেখেছেন। তবে এই তীব্র গরম, যে গরমকে উপেক্ষা করে এই মুহূর্তে একেবারে সকাল সকাল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচার, এবং সেটাও একেবারে কলকাতা পুরসভার এক নম্বর ওয়ার্ড, অর্থাৎ প্রান্তিক কলকাতা কেন্দ্র, উত্তর কলকাতার একেবারে সীমান্ত, এই সীমান্ত বরাবর এলাকা থেকে এই মুহূর্তে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচার।
অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সেই ছবিটা আমাদের সামনে তুলে ধরছেন, তুমি আমাদের সঙ্গে থাকো অয়ন। ভোটের মুখে নির্বাচনী প্রচারের ঝড়, দুই আমরা যে ছবি দেখতে পাচ্ছি উত্তর কলকাতায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি রোড শো করছেন এবং কিছুক্ষণ আগে যখন আমাদের প্রতিনিধি তার সঙ্গে কথা বললেন, তাপস রায়ের প্রসঙ্গ যখন তিনি তুললেন, তখন তার বক্তব্য, তিনি যে কথা বললেন, তিনি জয়ের বিষয়ে তো প্রত্যয়ী বটেই, এবং তার সঙ্গে সঙ্গে তিনি তাপস রায়কে কার্যত নাম না করে কটাক্ষও করলেন যে তার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি উত্তর কলকাতার কেউ নন, জেলা থেকে আসতে পারেন। অয়নের সঙ্গে এই বিষয়ে একটু কথা বলবো। অয়ন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন। অয়ন, যখন তুমি কথা বললে, তুমি যখন প্রশ্ন করলে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, তখন তিনি তাপস রায়কে কার্যত নাম না করেই কটাক্ষ করলেন যে তার বিরুদ্ধে যিনি উত্তর কলকাতায় বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন তিনি কলকাতার কেউ নন, উত্তর কলকাতার কেউ নন।
অবশ্যই তাই তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তাপস রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় তাদের যে বাকযুদ্ধ, তাদের যে ঠান্ডা লড়াই, এই ঠান্ডা লড়াই কিন্তু বারবার শিরোনামে উঠে এসেছে। তারপরে তাপস রায়ের দল ছাড়া বিজেপিতে যোগ দেওয়া এবং তারপরেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে তাপস রায়ের প্রার্থী হওয়া, সব মিলিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টাই নজরে রেখেছেন এবং তার যে দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার, তার যে সাংসদ হিসেবে দীর্ঘ অভিজ্ঞতা, নবারের তিনি সাংসদ, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একদিকে যেমন প্রচারে ঝড় তুলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তেমনি প্রতিপক্ষের ধার ভার এবং ওজন এ সম্পর্কেও নিশ্চয়ই তিনি সম্যকভাবে ওয়াকিবহাল। তাই এই মুহূর্তে আর নতুন করে তার নাম করে কোনো বিতর্কিত মন্তব্য করতে চাইছেন না সুদীপ বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই নাম না করে তিনি বলছেন যে তার বিরুদ্ধে এবার যিনি প্রার্থী হয়েছেন সেই তাপস রায়, তিনি বরানগরের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ, এই মাফ করবে বিধায়ক। তাই এই জায়গায় দাঁড়িয়ে উত্তর কলকাতার থেকে বরানগর এলাকাটা অনেকটাই বাইরে, অতএব কলকাতার কেউ তার বিরুদ্ধে প্রার্থী নয়। কোথাও না কোথাও এটাও কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে যথেষ্ট আত্মবিশ্বাসের কারণ যে উত্তর কলকাতা থেকে এবার এমন একজনকে প্রার্থী করা হয়েছে, রাজনৈতিকভাবে তিনি বরানগরের বিধায়ক হিসেবেই বেশি পরিচিত ছিলেন এবং ঠিক সেই জায়গা থেকে এবার সুদীপ বন্দ্যোপাধ্যায় তার গতবারের যে মার্জিন, সেই মার্জিন স্পর্শ করতে পারেন কিনা বা মার্জিন বৃদ্ধি তিনি কতটা করবেন বা শেষ পর্যন্ত উত্তর কলকাতার ভোটের ফল কি দাঁড়াবে সেটা চৌঠা জুন আমরা জানতে পারবো। তার আগে এই মুহূর্তে প্রচারের ময়দানে যথেষ্ট আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী দেখাচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে।
ধন্যবাদ অয়ন। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি আমাদের সঙ্গে। আপনাদের সামনে তুলে ধরলাম উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রচার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।